প্রায় 44 বছর ধরে মরিচঝাঁপির ভয়াবহতা ফিরল মঞ্চে পৃথ্বীশ রাণার বাদাবন নাটকে। নাটকটি প্রযোজনা করেছে দক্ষিণ দমদম সংস্কৃতি চর্চা কেন্দ্র। মরিচঝাঁপি নিয়ে উত্তাল ছিল বাংলা। ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তুরা এ রাজ্য ছেড়ে দণ্ডকারণ্যে যেতে রাজি ছিলেন না। 1979 সালের 31শে জানুয়ারি পুলিশ আচমকাই মরিচঝাঁপিতে ঢুকে নির্বিচারে গুলি চালায়। অভিযোগ ওঠে বহু লাশ নদীতে ভাসিয়ে দেওয়া হয়, আর যারা জঙ্গলে পালিয়েছিলেন তাদের বেশিরভাগেরই ঠাঁই হয়েছিল বাঘের পেটে। আজ তা ইতিহাস।
1979 সালের 31শে জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, 14 জন গুলি খেয়ে মারা গেছিলেন পুলিশের গুলিতে, সেইটা পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা কলঙ্কিত ইতিহাস। এইবারে কিন্তু এবার সেটা ঠিক হয়েছিল না ভুল হয়েছিল না কি হয়েছিল সেইটা আমার অ্যাকচুয়ালি দর্শককে বলার কথা নয়। আমি খালি ঘটনাটা দেখাবো, দর্শক বাকিটা বুঝে নেবেন।
সুন্দরবনের পটভূমিতে উদ্বাস্তু জীবনের নানা সমস্যা নিয়ে লেখা নাটক বাদাবন। মন্টু নস্কর পেশায় একজন সুন্দরবনের নেচার গাইড। তার জীবনকে ঘিরে গড়ে উঠেছে নাটকটি। গোটা নাটক ঘিরে যেন রয়েছে বিয়োগান্তির অনুভূতি। মন্টুর বাবাকে বাঘে খায়, তারপর থেকেই তার মধ্যে ফুটে উঠেছে প্রতিহিংসার আগুন। মঞ্চসজ্জায় হুবহু মরিচঝাঁপির দৃশ্যমান হয়েছে অভ্র দাশগুপ্তের নিখুঁত পরিকল্পনায়। নাট্যকার সুদীপ সিনহা। 4 দশক আগের ঘা যেন মিলিয়ে গিয়েছে অগুন্তি দর্শকদের চোখ ভিজিয়ে। News time.